আসসালামু আলাইকুম শুভাকাঙ্ক্ষী ছাত্র এবং ছাত্রীরা আশা করি সবাই ভালো আছেন আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আজকের পর্বে আমরা আপনাদেরকে কিছু বাক্য শেখাবো যে বাক্যগুলো হচ্ছে মাস্ট এবং হ্যাব টুতে ব্যবহৃত হয় আনুষ্ঠানিক নিয়মাবলী অথবা সতর্কতা বোঝাতে মাস্ট এবং মাস্ট নট ব্যবহৃত হয় যেমন অ্যারেঞ্জমেন্টস অফ অ্যাকোমোডেশন মাস্ট বি মেড বিফোর অ্যারাইভিং ইন নর্থ কোরিয়া আরেকটা বাক্য বলা যেতে পারে দ্য চিলড্রেন মাস্ট নট বি অ্যালাউড টু কাম ইন কন্ট্যাক্ট উইথ ড্রাগস স্পোকিং ইংলিশে ভবিষ্যতের কোনো উদ্দেশ্য সা অ্যাস অ্যাটেন্ডিং মিটিংস অব ইভেন্টস বোঝাতে মাস্ট এবং মাস্ট নট মাস্ট নট ব্যবহৃত হয় যেমন উই মাস্ট গো টু দ্য সেমিনার টুগেদার হুম আরেকটা উদাহরণ তো যায় উই মাস্ট নট উই মাসেন্ট স্পিন্ট মাচ টাইম ইন দ্য কনসার্ট আরেকটা উদাহরণ দেওয়া যায় আই মাস্ট ফিট দ্য ডগস বিফোর আই লিভ ফর দ্য হলিডেজ অতীতের কোনো ব্যবহারে উপসংহারে পৌঁছানোর জন্য মাস্ট প্লাস হ্যাভ প্লাস পাস্ট পার্টিসিপাল ব্যবহৃত হয় যেমন হি মাস্ট হ্যাভ স্পকিং টু দ্য প্রিন্সিপাল বিফোর লিভিং দ্য স্কুল বর্তমান সময়ে চলমান কোনো কাজ বোঝানোর জন্য মাস্ট বি প্লাস আইনজি ব্যবহৃত হয় যেমন সে মাস্ট বি এইটিং হার লাঞ্চ ইন দ্য ক্যাফেটেরিয়া ভবিষ্যতের হতে পারে এমন কিছু বোঝানোর জন্য মাস্ট বি গোয়িং টু অথবা মাস্ট বি প্লাস আইনজি ব্যবহৃত হয় যেমন দ্য মাস্ট বি গোয়িং টু ব্রিং আর টক উইথ থেম তাছাড়া আরেকটা উদাহরণ দেওয়া যায় দ্য ইভেন্ট মাস্ট বি হ্যাপিনিং নেক্সট সানডে বর্তমান পরিস্থিতিতে কিছু বোঝাতে মাস্ট বি অথবা হ্যাব টু বি ব্যবহৃত হয় যেমন হি মাস্ট বি থার্টি ইয়ার্স ওল্ড তাছাড়া আরেকটি উদাহরণ দেওয়া যায় দে হ্যাব টু বি টুইন্স বর্তমান পরিস্থিতির ওপর ভিত্তি করে কোনো কাজ করতে হলে মাস্ট হ্যাভ টু এবং অতিথির উপর ভিত্তি করে মাস্ট হ্যাড টু ব্যবহৃত হয় যেমন ইউ মাস্ট হ্যাড টু গো টু দ্য ক্লিনিক টু গেট চেক তাছাড়া আরেকটি উদাহরণ দেওয়া যায় হি মাস্ট হ্যাড টু গো থ্রোথ এ লট অফ ট্রভেল ইন দ্য পাস্ট কোনো প্রশ্নের উত্তরে নেতিবাচক কিছু আশা করলে হ্যাভ টু কিংবা হ্যাভ গড টু ব্যবহৃত হয় ফর্মাল সেটিংয়ে মাস্ট ব্যবহৃত হয় যেমন ডো ইউ হ্যাভ টু অ্যাটেন্ড অল দ্য ক্লাসেস তাছাড়া আরেক উদাহরণ তো আছে হ্যাভ উই টু অ্যাটেন্ড অল দ্য ক্লাসেস আরেকটা উদাহরণ দেওয়া যায় মাস্ট উই অ্যাটেন্ড অল দ্য ক্লাসেস হ্যাপ টু অথবা হ্যাব কু কয়েকভাবে ব্যবহার করা যায় ফ্রিকোয়েন্সি অ্যাড ফর অলওয়েস নেভার নর্মালি আফটার সমটাইমস এর সাথে হ্যাড টু ব্যবহৃত হয় যেমন আই নর্মালি হ্যাড টু টেক দ্য বাস টু ওয়ার্ক অতীতের কাজের সাথে হ্যাড টু ব্যবহৃত হয় যেমন আই হ্যাভ টু কল হার বিকজ ইট ওয়াজ এন ইমারজেন্সি হ্যাভ কন্ট্রাক্ট আই হ্যাভ হলে হ্যাভ এরপর গট হবে যেমন আই হ্যাভ গট টু অ্যাটেন্ড দ্য মিটিং ফার্স্ট থিং ইন দ্য মর্নিং যেমন আরেকটি উদাহরণ দেওয়া যায় ইউ হ্যাভ গড সি দ্য নিউ মি অস্টু ফর নলেন দেখা হবে নতুন কোনো পর্বে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ইংলিশ মোর প্র্যাকটিস এর সাথেই থাকুন ধন্যবাদ সবাইকে